ভোররাত থেকেই জল ঢুকে প্লাবিত পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা। নদীর তোড়ে ভেঙেছে বাড়ি, ভেসে গিয়েছে গবাদি পশু, প্রয়োজনীয় জিনিস। এমনই চিত্র পাঁশকুড়ার বিভিন্ন গ্রামে। ইতিমধ্যেই এনডিআরএফ এর দুটি টিম উদ্ধার কার্যে লেগেছে। জেলা পুলিশ সুপার, জেলা শাসক দফায় দফায় ঘুরছেন বিভিন্ন এলাকা। যে সমস্ত এলাকা ডুবে গিয়েছে মানুষজন আশ্রয় নিয়েছেন উঁচু জায়গায়। শুধুমাত্র ডকুমেন্ট অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড সাথে করে বাড়ি ছেড়েছেন প্রায় অনেকেই। আবার অনেকে সেটুকু আনতেও সময় পাননি। জল ঢোকার 10 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, সঙ্গে আছে না কোনো খাওয়ার, না কোনো পানীয় জল। বাচ্চাদেরকে খাওয়ার এমনকি তৃষ্ণা নিবারণের পানীয় জলটুকু তুলে দিতে পারছেন না অসহায় বাবা মা। স্থানীয় বাসিন্দারা বলছেন, ভোটের সময় নেতাদের দেখা মেলে, কিন্তু এখনো অবধি কোনো নেতা এসে পৌঁছননি এলাকায়। এমনকি প্রশাসনের তরফ থেকেও কোনো সাহায্য মেলেনি। তারা চাইছেন অন্তত প্রশাসন এসে খাবার জল এবং ক্ষুধা নিবৃত্তির সামান্য কিছু খাবার তাদের হাতে তুলে দিক।
পরিস্থিতি এই তো জল, ভোর 4টার জল এসছে, আমরা মানে কিছু তুলতে পারছি না, আমরা তো অসহায়। খাওয়া দাওয়ার কোনো নেতা কেউ এসছে না, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা জলে ভাসছি।
আচ্ছা, যেটা জানা গেছে যে এই কাঁসাই নদী তো প্রত্যেক বছর বাঁধ ভেঙে যায়।
হ্যাঁ, কাঁসাই নদী প্রত্যেক বছর বাঁধ ভেঙে যায়।
আচ্ছা, এই ভোগান্তি কি প্রত্যেক বছর ভুগতে হয়?
না, আমরা
কি আপনার বাড়ির কি অবস্থা?
আমার বাড়ির এই তো অবস্থা, ওই তো ভেঙে ভেঙে গেছে দেখুন, ভেঙে গেছে দেখুন, চলে যাচ্ছে জল, দেখছেন ওই তো বাড়ির অবস্থা।
হুম। কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি, আমাদেরকে সাহায্য করবে। আমরা কোথায় দাঁড়াবো এখন বাচ্চা কাচ্চা নিয়ে, খাওয়ার আর পাচ্ছি না
ওকে।
আমাদেরকে যে আমরা কিভাবে আছি।
আচ্ছা, কিন্তু ভোটের সময় তো সমস্ত নেতাই আসে।
ভোটের সময় সবাই আসতেছে, সবাই আসতেছে, বৌদি বৌদি দাদা মাসি পিসি সবাই বলতেছে, কিন্তু এখন কেউ আছে আজ এখন পর্যন্ত কেউ নেই।
আচ্ছা।
পরিস্থিতি আমাদের খুবই খারাপ।
আচ্ছা, কেন খারাপ?
খারাপ এই যে রাত্রি 4:30টার সময় আকাশচমকা ভেঙে গেল, ঘো ঘো মাত্র তাও তো হলো না, আকাশচমকা ভেঙে গেল, ধান চাল আমরা কিছুই তুলতে পারলাম না। এখন আমরা কি খাবো? এখন সকাল অবধি আমাদের খাওয়া হয়নি, 2:30 3টা অবধি কেউ আসেও নি, একটা তিরপল অবধি এখন আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাঁধে বাল বাচ্চা নিয়ে আমরা সব বাঁধে, ভোটের সময় সবাই চলে আসবে
আচ্ছা আচ্ছা, বলছি এটা তো প্রত্যেকই।
না। প্রত্যেকবার জায়গাটা অনেকদিন পরে প্রথম ভাঙলো, হ্যাঁ ভাঙে অন্য পাশের গ্রামে ভেঙে যায়, কিন্তু আমাদের সোজা প্রথম বাঁধ ঠিক মতো মজবুতি হচ্ছে নি, ওই জন্য বাঁধটা ভেঙে গেল, ঠিক মতো লক্ষ্য নজর করছে নি।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আপনারা কি, আচ্ছা, কারা করছে না লক্ষ্য নজর?
এখন ইরিগেশন দপ্তর, এখন ইরিগেশনের মাধ্যমে ইরিগেশন আমাদের পৌরসভা এরিয়া,
হুম। আচ্ছা, আপনারা কি চাইছেন?
এইটা যেমন ভালো পাকাপুক্ত হয় বাঁধ, এরকম যেমন আমরা যেমন আর মানে দুর্ভোগে পড়ি।
পূর্ব মেদিনীপুর থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের report, channel 24x7।